কিন্তু অহংকারকারীকে পছন্দ করি না। ও আমার বন্ধুরা, আমার বাবারা, লক্ষ্য করে দেখুন, এই দুনিয়ার জমিনে এসেছিল মিস্টার ফেরাউন, ক্ষমতা দিলেন আমার আল্লাহ, সে নাকি বলে আনা রাব্বুকুমুল আলা। ওই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করবার জন্য আমার আল্লাহর বিশাল বড় কামানের প্রয়োজন হয় নাই, বিশাল বড় এমনি সামরিক কোনো অস্ত্রের প্রয়োজন হয় নাই। আমার আল্লাহ তাকে ধ্বংস করবার জন্য আমার আল্লাহর সামান্য সেই মাখলুক পানি যথেষ্ট ছিল। আর জোরে, পানি যথেষ্ট ছিল। আমার আল্লাহ ওই পানির মধ্যে তারে চোবায়া চোবাইয়া মাইরা আমার আল্লাহ পারতেন তারে এভাবে করে বাসা দিতে, কিন্তু আমার আল্লাহর বড় একটা ইচ্ছে হলো তামাম দুনিয়ার ক্ষমতাধরদেরকে একটা মাত্র মেসেজ দেওয়া। আমার আল্লাহ তাকে এভাবে করে করে ওই নদী থেকে উঠাইয়া আই. সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই মুহাব্বতের সাথে প্রাণ ভরে দরুদ ইব্রাহিমী পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোট শোলাকিয়া হাজরাতি হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে এলাকার সকল মৃত ব্যক্তিদের রূহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ইসলাহি মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে বিশ্বনবীর বাসায় জান্নাতের বাগানে আসবার বসবার তৌফিক দান করেছেন। আসুন সেই মহান রব মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। বিগত বৎসরও আপনাদের এই ময়দানে আমি এসেছিলাম, দীর্ঘ প্রায় লম্বা সময় আপনাদের সাথে আমার কথোপকথন হয়েছিল, কিন্তু ওই সময় অত্যন্ত কুয়াশা থাকার কারণে মোটামুটিভাবে আপনাদের সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু দূরের মানুষদেরকে দেখি নাই। আজকে যারা এখন দূরে বসে আছেন তারা গতবারের মতো মনে হয় আমার সাথে দেখা দিতে রাজি না। রাজি হলে আসেন, একটু কষ্ট করে সামনের দিকে চেপে বসেন, একটু সামনের দিকে চেপে বসেন ইনশাআল্লাহ।
ভাই আমার বালিশ লাগবেই, এই যে এখান থেকে কোষান না, একটা বালিশ নিয়ে আসেন।
একটু মেহেরবানি করে সকলে জিকিরের সাথে সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আর একটা বোতলের পানি দিয়ে, ছোট্ট একটা বোতলের পানি, একুয়াফিন্না ফ্রেশ অথবা মা, আর একটু পাখার ব্যবস্থা করুন।
যারা পিছনে বসে আছেন মেহেরবানি করে সামনে আসেন জিকিরের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ যাবৎ আপনাদেরকে কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত সুমধুর কণ্ঠে চমৎকার ভাবে আপনাদের সামনে কোরআন হাদিসের নির্যাস আলোচনা করে গেলেন আমাদের বন্ধুবর আলেম দ্বীন হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি রাফি বিন মুনির হাফিজাহুল্লাহ। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই আমার পরেই বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, শুধু এতটুকু না, মাহবুবুল উলামা, সমস্ত উলামায়ে কেরাম যাকে মহাব্বত করেন হযরতুল আল্লাহ হযরত মাওলানা কিফায়াতুল্লাহ আল আজহারি সাহেব, তিনি চলে আসবেন। মাঝখানে আমি আপনাদের সামনে কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ। সে আলোচনা করার সুবিধার্থে মহাগ্রন্থ আল কোরআনের সূরা ফুরকান থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে নির্ধারিত একটা বিষয়ের উপরে আপনাদের সামনে আলোচনা করব। সেই বিষয়টা হলো রহমানের গোলামের কিছু গুণ। আমার বন্ধুরা, আমার ভাইরা, বিগত বৎসর আপনাদের সামনে আলোচনা করেছিলাম কোরআনের গুরুত্ব, কোরআনের আজমত, এবং এই ব্যাপারে আপনারা অনেকেই ওয়াদাবদ্ধ হয়েছিলেন ইনশাআল্লাহ আমরা কোরআন শরীফ শিখব এবং নিজের জীবনের মধ্যে পরিবর্তন করব। জানি না কতটুকু আমল করেছেন, তবে এতটুকু ওয়াদা আমার সঙ্গে করেছিলেন। মনে মনে খেয়াল করছিলাম কি বিষয়ে কথা বলবো, আমার ভাইও চারটা বিষয়ে কথা বলে গেলেন। সেই ধারাবাহিকতায় আমার মাথায় আসলো রহমানের গোলামেরও চারটা গুণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুণগুলোই সূরা ফুরকানের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমান এর গোলাম। কেন রহমানের গোলাম বনব? তার মূল কারণটা কি? কারণ রহমানের গোলাম এই জন্যই বনব, আজ এই পৃথিবীর বুকে আযাব আর গজব চতুর্দিক থেকে প্রকাশ পাচ্ছে। যেমন বিগত এমনি করে দুই মাস আগে আমাদের এই জমিনের বুকে সকাল নয়টা ছত্রিশ মিনিটে ভূমিকম্প হয়েছিল। এতটুকুই না, তারও এক সপ্তাহ আগে নিধিল নামক এক ঝড় নদীমাতৃক অঞ্চলগুলোকে ধ্বংস করে দিয়েছিল। এতটুকুই না, কিছুদিন পরে পরে বাসে আগুন, ট্রেনে আগুন, ভূমিধস, এই যে আযাব আর গজব প্রকাশ পাচ্ছে, আমার আল্লাহ তিনি ডেকে ডেকে বলেন, বান্দা এগুলো আমি ইচ্ছে করে দেই না রে বান্দা, জেনে রেখো বান্দা, তুমি শুনে রেখো আমি কেন দেই। তুমি গুনাহ করো, তুমি পাপ করো, আমি আল্লাহ নাখোশ হই, আমি আল্লাহ যার কারণে তোমারে আমি আযাব দেই। ও মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি যেই কথাটা আজ বলতে চাই, সর্বপ্রথম আমার আপনার কাজ হলো গুনাহকে ছাড়া, দ্বিতীয় নাম্বার কাজ হলো আমি মালিকের গোলাম বনা। যদি গোলাম বনতে পারি, হবেটা কি? হবে তো এতটুকু, আসমান থেকে যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টির পানিটা যখন পড়তে থাকে, ওই মুহূর্তের মধ্যে মা মুরগি আপন ডানাকে মেলে ধরে, বাচ্চা মুরগিগুলো যখন আপন মায়ের ডানার নিচে চলে আসে, সমস্ত দুর্যোগ থেকে বাচ্চা মুরগিগুলো রেহাই পায়। আমার আল্লাহ বোঝান, বান্দা, আযাব গজবময় এই পৃথিবীর বুকে যখনই তুমি আমি মালিকের গোলাম বান্দা, আমি আল্লাহ তোমার সমস্ত আযাব গজব থেকে হেফাজত করে নিব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তার মানে আস্তে বললে জোরে বলেন, এবার জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই যে গোলামের গুণগুলো আমাদের শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দ্বিতীয় নাম্বার ফায়দা হলো, যখন তুমি আমি মালিকের গোলাম বনবা, তখন আমি আল্লাহ তোমাকে কি দিব জানো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরকালে আমার আদনা থেকে আদনা যে গোলামটা হবে, আমি আল্লাহ তাকে এত বড় দুনিয়া, এত বড় জান্নাত দিব, যা হবে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলামের প্রথম নাম্বার গুণ হলো, রহমানের গোলাম যখন দুনিয়ার জমিনে চলবে, কোন হাত ডাক অহংকার নিয়ে দুনিয়ার জমিনে চলবে না। রহমানের গোলাম দুনিয়ার জমিনে চলবে অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সাথে। ও মুসলমান আমার বন্ধুরা, আমার আমার এই জমিনের বুকে আমার আপনার সৃষ্টিকর্তা তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো করে জানেন, বান্দাকে যখন আমি ক্ষমতা দিব বান্দার ভিতরে অহংকার আসবে, বান্দাকে যখন এমনি করে অর্থ দিব বান্দার ভিতরে অহংকার আসবে, বান্দাকে যখন আমি জওয়ানি দিব বান্দার ভিতরে অহংকার আসবে, বান্দাকে এমনি করে যখন আমি সুন্দর করে বানাবো বান্দার ভিতরে অহংকার আসবে। যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, এরে বান্দা, দুনিয়ার জমিনে এগুলো প্রাপ্ত হওয়ার পরে আমি আল্লাহর তরফ থেকে আমি তোমাকে একটা নীতিমালা দিয়ে দিলাম। আমার আল্লাহ সেই কথাটাই কোরআনে মাজিদের মধ্যে বড় চমৎকার করে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এরে বান্দা, দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমি আল্লাহর পক্ষ থেকে এগুলো প্রাপ্ত হবার পরে দুনিয়ার জমিনে তুমি অহংকার করে চলাফেরা করো না, হাত ডাক নিয়ে চলাফেরা করো না, কারণ আমি আল্লাহ এই পৃথিবীর বুকে যাকে যা কিছু দিয়েছি না কেন, আমি আল্লাহ কাউকে পূর্ণ করে দেই নাই, কেবলমাত্র পূর্ণ আমি আল্লাহ। এজন্য পৃথিবীর কাউকে অহংকার মানায় না, অহংকার কেবলমাত্র আমাকেই মানায়। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানা দেন, আল কিবরিয়া রিদাই, বান্দা অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে তুমি টানা হেঁচড়া করো না, যেই নাকি আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করো না, আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো আমি আল্লাহ তাকে ধ্বংস করে দিব। ও মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাটা বুঝবার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন যখনই নাকি বাবা আদম আলাইহিস সালামকে বানালেন, বানাবার পরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ওয়াসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ওই মুহূর্তের মধ্যে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সম্মানের সিজদা করলেন। কেবলমাত্র একজন তাদের হুকুমের অন্তর্ভুক্ত ছিল, সে হলো ইবলিস। এবার ইবলিস যুক্তি দাঁড় করিয়ে দিল, খালাকতানি ফিন্নার ওয়া খালাকতাহু ফিদ্দিন। রব্বুল আলামিন পারব না, কারণ আমাকে বানালেন আপনি আগুন দ্বারা, আদমকে বানালেন আপনি মাটি দ্বারা। আগুনের তৈয়ার হইয়া মাটির তৈরি আদমকে আমি সেজদা করতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তার প্রমাণ সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। যেহেতু তুই অহংকার করলি, আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো তুই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যা। চিৎকার মেরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। এই জমিনের বুকে আমার আল্লাহ ওই ইবলিসের তার জীবনের সমস্ত ইবাদত বলে কত বড় আবেদ, সে এত বড় আবেদ ছিল, জমিনের এক বিঘা জমিন বাকি ছিল না তার সেজদা জুটে নাই। এত বড় আবেদের সামান্য পরিমাণ আমার আল্লাহর সামনে অহংকার প্রদর্শন করার কারণে জিন্দেগির সমস্ত ইবাদত আমার আল্লাহ মুহূর্তের মধ্যে বরবাদ করে তাকে ধ্বংস করে দিলেন। ও মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবারা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এই জমিনের বুকে তার যারা উত্তরসূরি, চেলা চামুন্ডা, নাতি নাতকুর, তারা এই দোসর এসেছিল। আমার আল্লাহ তাদেরকে এভাবে করে করে যারা ক্ষমতার অহংকার দেখিয়েছিল, যারা অর্থের অহংকার দেখিয়েছিল, আমার আল্লাহ তাদেরকে তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে একটাই মেসেজ দিলেন, শোনো, দুনিয়ার জমিনে ক্ষমতা পাবার পরে তুমি চিরস্থায়ী ভেবো না, অহংকার করো না, অর্থ পাবার পরে অহংকার করো না, কারণ আমি আল্লাহ অহংকারকারীকে পছন্দ করি না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? না, আপনাকে আওয়াজ শুনে মনে হচ্ছে না, গতবারের মতো ইমেজটা পাচ্ছি না। আপনারা আওয়াজ যদি না করেন, আমার মনে হয় বর্তমানে তো ট্রান্সজেন্ডারের আমল চলতেছে, আমার মনে হয় আপনার মধ্যে এমন ট্রান্সজেন্ডার বহির প্রকাশ ঘটেছে। আরে বইলা লই তকবির তো আইতাছে, তকবীরের জমানা আইতাছে। এই যে আগেই তকবির শুরু করছে পাগলায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমন পাগলার দরকার আছে না নাই? আরে জোরে কথা বল না কেন, আছে না নাই? আমি যে কথাটা বলতে চাই, এখানে সবাই পুরুষ তো, মহিলা টহিলা নাই তো? কারণ মহিলারা পর্দার একটা মনে করেন বিধান আছে, তার আওয়াজটা উচ্চ কণ্ঠে হলে পর্দার ব্যাঘাত ঘটে। আমি যে বিষয়টা বলতে চাই, ট্রান্সজেন্ডারের বর্তমানে জমানা চলতেছে। ট্রান্সজেন্ডার মানে হলো এতদিন পর্যন্ত তার দেহ অবয়ব নিয়ে সবর হয়েছে, তার পূর্ণ স্বাধীনতা এটা আছে, পনেরো বিশ বছর হয়ে গেল সে পুরুষ আছে, হঠাৎ করে সে যদি মনে মনে ভাবে মন কলা খেয়ে যে না, আমি আর এখন থেকে পুরুষ নই, আমি মহিলা হয়েছি, কাজী বর্তমান আইনে এই কথা বলবে সে মহিলা হয়েছে। আর কিছুদিন পরে মহিলাও যদি ভাবে তার অবয়ব সব মহিলা আছে, কিন্তু হঠাৎ করে মনে মনে ভেবেছে না, আমি আর এখন থেকে মহিলা নই, আমি পুরুষ হয়েছি, তাহলে কেমন যেন বর্তমান আইনে তাকে পুরুষ বাবা হবে। ও মুসলমান, আমি একটা কথাই বলতে চাই, এই জিনিস দ্বারা আজ বর্তমান সমাজের মধ্যে অন্ততপক্ষে ব্যাকডোর দিয়ে আমার এই সমাজের ভিতরে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। যেই কথাটা দায়িত্বহীন কণ্ঠে আজ শোলাকিয়ার ময়দান থেকে জানান দিতে চাই, যারাই নাকি এই বাংলার জমিনে আমাদের সন্তানদেরকে আজ সমকামিতার শিক্ষায় শিক্ষিত করতে চাও, খোদার কসম করে একটা কথাই বলতে পারি, ওই আউলিয়া গাউস কুতুবের এই দেশের ভিতরে অন্তত পক্ষে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে দেওয়া হবে না। ঠিক কি হবে মুসলমান? লোক সুবিধা না, এত টান বুঝতে বুঝে গেছি আপনারা, লোক সুবিধা না, চাদর কিন্তু লাগে না এখন। উঠান উঠান, আর তোরা খাড়া করে উঠাইস, ওই যে উঠি, হ্যাঁ বেটা বা এটা জাকি দেন ভালো করে, এবার একটা গলাটাতে কাশি দেন, এবার একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, নারায়ে তাকবীর। ও মুসলমান আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ আকবরের ধ্বনির পাওয়ার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ আকবরের ধ্বনির পাওয়ার কথা আবার আল্লাহ কথাই বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে আল্লাহর নাম না হলে মুমিনের অন্তর বিগলিত হয়, কিন্তু বেঈমানের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? বেঈমানের অন্তরের ভিতরে কেমন করে কম্পন সৃষ্টি হয়, শুধুমাত্র কেবলমাত্র আপনাদেরকে অতীতের সাহাবীদের ইতিহাস, নবীদের ইতিহাস শোনায়া আপনাদেরকে আমি বুঝাই দিব না, বরঞ্চ আপনাদের চোখের সামনে বর্তমানে ঘটে যাওয়া ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব। ও মুসলমান, আপনি লক্ষ্য করে দেখুন, ফিলিস্তিনের মাটিতে আজ ফিলিস্তিনের মাটিতে মা বোনেরা নির্যাতিত, এমনি করে মাসুম বাচ্চারা নির্যাতিত।
এমনি করে আমার ভাইয়েরা নির্যাতিত। আমি যেই কথাটা বলতে চাই, ওই ফিলিস্তিনের ওই মাটির মধ্যে আজ যখন নাকি ইসরায়েলি লাল কুত্তা বাহিনীগুলো ক্লাসিনকোভ নিয়ে, রাইফেল নিয়ে ওই মুহূর্তের মধ্যে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাক করে তুলে ধরে, ওই মুহূর্তের মধ্যে আমার বাচ্চাদের হাতে ক্লাসিনকোভ নাই, রাইফেল নাই, আমার বাচ্চাদের হাতে তরবারি নাই। আমরা দেখতে পাই আমার বাচ্চাদের হাতে কেবলমাত্র ছোট্ট পাথর কণা। ওই পাথর কণাগুলো তাক করে ধরে আমার ছোট্ট বাচ্চাদের জবানের বুকে একটাই মাত্র ধ্বনি উচ্চারিত হয়, সেই ধ্বনিটা আবার দিতে হবে, নারায়ণ তাকবীর। যখন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আগুনের আলো, কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমরা দেখতে পাই যখনই নাকি আমার আল্লাহর নামের ধ্বনিটা বাচ্চাগুলো দেয়, মা বোনেরা দেয়, এই বিশাল বড় দীর্ঘদেহী সেই ইসরায়েলি লাল কুত্তা বাহিনীগুলো আস্তে করে তাদের জবানটা বন্ধ হয়ে যায়। আরো আস্তে কোন ঠিক, আরে খাতার নিচে যায় করেন ঠিক, জোরে কোন ঠিক কিনা, আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, আল্লাহ আকবরের ধ্বনির পাওয়ার আছে না নাই? ছোট্ট করে গল্প আপনাদেরকে শোনা যায়, অনেকের কাছে বিরক্ত লাগে, অনেকে কয় হুজুর এভাবে করে আমাদের জনগণকে কেন চিল্লান দিচ্ছে, কেন আমার নারায়ে তাকবীর আল্লাহ আকবর বলাচ্ছে? অনেকের চেহারা ফিকাশে হয়ে যাবে, কারণ ওর চিন্তাধারা আর আমার দেশের কিছু নাস্তিকদের চিন্তাধারা সমান। জোরে কন না কেন? ওরা কি বলে জানেন? লম্বা লম্বা এইভাবে করে ছোট্ট ছোট্ট দুই ইঞ্চি রুমের মধ্যে টক শোয়ের মধ্যে বসে বসে ঠ্যাংটাকে ঝুলায়, এ কথা বলে, ও আমাদের এই দেশের মোল্লা মৌলবীদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তারা মানুষদেরকে নারে তাকবীর আর আল্লাহ আকবরের স্লোগান দিয়ে মানুষদেরকে জঙ্গিবাদ আর উগ্রবাদের শিক্ষা দেয়। কথা বলেন, আছে না নাই? হ্যাঁ, আমি বলি শোনো শোনো, ভালো করে শোনো, আজকে নারায়ে তাকবীর আর আল্লাহ আকবরের এই ধ্বনি আজকে জন্মগ্রহণ করে নাই। এই নারায়ে তাকবীর আর আল্লাহ আকবরের ধ্বনি সেই আল্লাহর নবীর সাহাবীরা যুদ্ধের ময়দানে যাবার পরে ওই মুহূর্তের মধ্যে নবীর সাহাবীরা যখন লক্ষ্য করে দেখতে পেলেন, ওই মুহূর্তের মধ্যে বেঈমানগুলো লাতুজ্জাত মানাতের ধ্বনি দেয়। নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো লাতুজ্জাত মানাতের ধ্বনি দেয়, আমরা কার ধ্বনি দিব? আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলতে লাগলেন, সাহাবীরা, ওদের রব নাই, ওদের প্রভু নাই, তোমাদের রব আছে, তোমাদের প্রভু আছে, কাজে তোমাদের প্রভুর নামে তোমরা ধ্বনি দাও। জোরে কোন আল্লাহু আকবার। যখন নাকি আমার নবীর সাহাবীরা ওই মুহূর্তের মধ্যে ধ্বনি দিতে লাগলো, আমরা এই কথা বলতে চাই, শোনো, এর জন্য আমরা এই এই ধ্বনি কেবলমাত্র আজকে দিচ্ছি না, অতীতে দিয়েছি, বর্তমানে দিব। আর তোমরা যতই আমাদেরকে লাল চক্ষু দেখাও না কেন, আমাদেরকে জেল জরিমানার ভয় দেখাও না কেন, আমরা ভয় করি না, আমরা তোমরা তোমাদের কথা মানি না, আমরা আমাদের প্রভুর কথা মানি। কারণ প্রভু একটা ফরমান দিয়েছেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, ওয়ারাব্বাকা ফাকাব্বির। কাজে প্রভুর নামের ধ্বনি দিতে জীবন যদি যায়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। জোরে বলেন ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি যে কথাটা আজ বলতে চাই, এজন্য আল্লাহর নামের ধ্বনি আসতে হবে না জোরে হবে? একটু জোরে এবার বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চাই, যারা রাস্তায় দাঁড়ায় আছে এরা মনে হয় সাপের খেলা দেখছে। এবার দেখবেন ডানে বামে চলে যাবে। সাপের খেলা বোঝেন? আমাদের আমাদের প্রত্যেক সময় আগে সপ্তাহে যেদিন বাজার বসতো, দেখবেন বাজারের ভিতরে হ্যাঁ সাপুড়েরা বক্সে করে সাপ নিয়ে আসতো। যখনই সাপ নিয়ে আসতো, এই মুহূর্তের মধ্যে বাজারের মানুষগুলো চতুর্দিকে গোল হইয়া এভাবে সাপের খেলা দেখতে আসতো। অনেকে জুতা মনে করেন হাতের মধ্যে নিয়া, অনেকে কাঁচা খানা দিয়া, কাঁচা বোঝেন তো আপনারা কি বলেন এটারে, লেংটি দিয়া দাঁড়ায় তো। কারণ হলো যদি সাপ ছুটে রে, যদি সাপ ছুটে রে, এমতো অবস্থায় প্রস্তুতি নিয়ে থাকতো। অতএব কেউ তো এখানে সাপের খেলা দেখাচ্ছে না, বরঞ্চ এখানে কোরআনের মেলা জমেছে। আরো জোরে বলতে হবে। অতএব কোরআন যদি কারো এমনি করে অন্তরের মধ্যে আঘাত করে, কোরআন যদি ছোবল দেয়, এতে করে আমাদের জীবন কখনো ব্যর্থ হবে না, জীবনটা ধন্য হবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান আমার বন্ধুরা, আমার বাবারা, যে কথাটা আপনাদেরকে শোনাচ্ছিলাম, এই দুনিয়ার জমিনে যারাই এসেছিল, যারাই ক্ষমতার অহংকার করেছে, যারাই এমনি করেন এর অর্থের অহংকার করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে তাদেরকে তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে বিদায় করে আমার আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদেরকে একটা কথা জানান দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, আমি আল্লাহ না এখনো পর্যন্ত মিশরের মিউজিয়ামের মধ্যে কাঠের মতো সোজা কইরা রাইখা আমার আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত ক্ষমতাধরদেরকে একটাই মেসেজ দিচ্ছেন, ক্ষমতাওয়ালারা তোমরা এবার ভাবছো ক্ষমতা চিরস্থায়ী, তোমরা ক্ষমতায় পরে অন্ধ হয়ে আছো, জেনে রেখো শুনে রেখো, আমি ভালোভাবে জানা দিলাম, দুনিয়ার জমিনে যাদেরকেই ক্ষমতা দিলাম তারা শুনে রেখো, আমি আল্লাহ কিন্তু অহংকারকারীদেরকে পছন্দ করি না। জোরে জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমি যদি মেসেজ আমি উদাহরণ দেই, অনেক উদাহরণ দিতে পারবো, কিন্তু আমি ছোট্ট করে বলি, মেসেজ দেব। ও দোস্ত, এই জমিনে এসেছিল মিস্টার নমরুদ, মিস্টার নমরুদকে ক্ষমতা দিলেন আমার আল্লাহ, তাকে বিদায় করার জন্য দুনিয়ার জমিন থেকে আমার আল্লাহ হস্তি বাহিনীর প্রয়োজন হয় নাই, ঘোড়ার বাহিনীর প্রয়োজন হয় নাই, আমার আল্লাহ তাকে বিদায় করার জন্য যথেষ্ট ছিল এই দুনিয়ার সবচেয়ে ছোট্ট প্রাণী, আদনা প্রাণী, এভাবে নিকৃষ্ট প্রাণী মশা। জোরে নামটা সুন্দর করে কোন, ইজ্জতের সাথে কোন বেটা বড় কাম করছে, এবার ইজ্জতের সাথে কোন মিস্টার মশা। আয় হায়, এভাবে করে করে যখন নাকি তার বাহিনীকে ধ্বংস করবার জন্য আমার আল্লাহ আবার এই পাখিও পাঠান নাই, আমার আল্লাহ তার বাহিনীকে ধ্বংস করার জন্য মশার ঝাড় পাঠিয়ে দিলেন। মশার এক একটা এমনি করে সদস্য, ওর এক একটা সদস্যের উপরে যখনই কামড় দেয়, আস্তে করে অ্যাটম বোমার থেকে বেশি কার্যকরী হয়, ধরাশয়ী হয়ে জমিনে পড়ে যায়। ল্যাংড়া একখান ডেকে ডেকে কয়, আল্লাহ ওরা তো কাম করছে, আমার কাজটা কি? আমার আল্লাহ ডেকে ডেকে কয়, বুঝোস নাই, জানোস নাই, দেখোস না ওই বড়টারে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। এবার বড়টার নাক দিয়ে ঢুকছে আল্লাহর হুকুমে, মাথার মধ্যে যে কিটকিট করে কামড় দেয়, বিরক্ত লাগে, থাপ্পড় দেয়, মশাও চালাক কম না, থামে। বোঝেন নাই মনে হয়, দেখেন নাই রাত্রেবেলা কাঠ পোকার মধ্যে, কাঠ কাঠের মধ্যে যখন ফার্নিচারে কাঠ পোকা ঢুকে রাত্রে কিটকিট করে কামড় দেয়, ওই মুহূর্তের মধ্যে থাপ্পড় দিলে সাময়িক সময়ের জন্য থামে, আবার কামড় দেয়, আবার থাপ্পড় দিলে থামে। ঠিক ওর মাথা হয়ে গেছে কাঠের মতো। এবার যখন থাপ্পড় দেয় বিরক্ত লাগে, একটু পরে ডাক দিয়ে কয় পারছি না রে, এবার একটা কাজের লোক দে। এবার কাজের লোকে থাপ্পড় দেয়, ঠাসা। মজা কি? হ্যাঁ, শুধু এতটুকুই না দোস্ত, একটু পরে ডাক দেয়া কয় আর থাপ্পড় মজা লাগে না রে, এবার জুতা দে। কি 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 আরো জোরে, কি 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 জোরসে বলেন কি? জুতা। ও মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইরা, ওই জুতা অঙ্গ পন্স জুতা না, নরম না, এটা খরম কাঠের তৈরি। ওই জুতা দিয়ে আমার আল্লাহ এই বিশাল বড় ক্ষমতাধর এই নমরুদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে একটাই মেসেজ দিচ্ছেন, শোনো, ক্ষমতা পাবার পরে অন্ধ হয়ে যেও না, ক্ষমতা পাবার পরে নিজেকে স্থায়ী ভেবো না, জেনে রাখো, শুনে রেখো, আমি আল্লাহ এমনি করে অহংকারকারীকে পছন্দ করি না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার জমিনে যারাই ক্ষমতার বড়াই দেখাইছে, আল্লাহ ইন্তেহায় করে জুতার বাড়ি খাওয়াইছে, আমরা নিজে দেখছি। ভাইজান মাথা নাড়াইছে, মাইজান দেখছে। এবার আমি স্মরণ করাই, আপনারা সবাই দেখছেন। আমি আপনাদেরকে বলি, অনেকে ইউটিউবে যে আজকে নওজোয়ান দেখবা, জর্জ ডাব্লিউ বুশ তার নাম, হুম জোরে, শক্তিশালী এক দেশ আমেরিকার প্রেসিডেন্ট। হ্যাঁ, যখন ইরাকের উপরে হামলা করেছিল, ওই মুহূর্তের মধ্যে ইরাকের ওই জমিনের মধ্যে যখন নাকি কনফারেন্স করছিল, ওই মুহূর্তের মধ্যে ইরাকের এক নওজোয়ান সাংবাদিক, নাম তার মুনতাসির জৈদি, দুই পায়ের দুই এমনি করে শোগুলো খুলে দুই ভাবে এভাবে যখন নিক্ষেপ করেছিল, বলেছিল একটা আমার পক্ষ থেকে, আরেকটা আমার ইরাকের মাজলুম জনতার পক্ষ থেকে আমি তোর গালের মধ্যে দিলাম, তোর গাল যেন চুম্বন করে, ঠিক তার গালের মধ্যে পড়লো। ও মুসলমান, আমি যেই কথাটা বলতে চাই, এই জমিনে যারাই ক্ষমতার অহংকার দেখাবা, জেনে রাখো আমার আল্লাহ জুতার বাড়ি খাওয়াইয়া তাদেরকে সাইজ করবেন, ঠিক কিনা তোমরা মুসলমান? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি যে কথাটা বলতে চাই, এই জমিনের বুকে এসেছিল অনেক অর্থশালী। হ্যাঁ, এই জমিনের বুকে অনেক অর্থশালী এসেছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে বিদায় করেছিলেন। আপনাদেরকে কেমন করে বোঝাবো, এই জমিনে এসেছিল মিস্টার কারুন, অর্থ কতটুকু ছিল? আজ তো অর্থ সামান্য হলে বাহাদুরির শেষ নাই। আই রে বাবা রে বাবা, অথচ তাফসীরের কিতাবের মধ্যে লিখে তার অর্থের পরিধি ছিল এত, তার মালের জন্য না, মালের গোডাউনের চাবিগুলোকে বহন করার জন্য একটা দুইটা ওট না, বরঞ্চ আশিটা উটের প্রয়োজন হতো। ওই আশিটা উট তার মালের গোডাউনের চাবি বহন করত, এত পরিমাণ মাল তার ছিল। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছিল তার চাচাতো ভাই, ডেকে ডেকে বলতে লাগলেন, ভাই একটা কাজ করো, অন্তত পক্ষে সেই কাজটা হলো, আল্লাহ যেহেতু তোমাকে মাল দিয়েছে, আল্লাহর জন্য তুমি এবার আল্লাহর জন্য কিছু খরচ করো, আল্লাহর পথে খরচ করো। সে এবার ডেকে ডেকে বলতে লাগলো, অসম্ভব, ইম্পসিবল, এটা সম্ভব না, তোমার আল্লাহ আমারে দেয় নাই, এই মাল আমার ক্ষমতার বলে, আমার বুদ্ধির বলে আমি উপার্জন করেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, না ভাই, এটা আল্লাহ তোমাকে দিয়েছে, আর তোমার মালের ভিতরে আমার অধিকার রয়েছে, অর্থাৎ গরিব এতিম অসহায়ের অধিকার রয়েছে। ঘোষণা আমার আল্লাহর, অফি আমওয়ালিহিম হাক্কুন লিসসাইলি ওয়াল মাহরুম। ও আমার বন্ধুরা, আমার ভাইরা, যখন সে অস্বীকৃতি জ্ঞাপন করলো, এমন সময় পয়গম্বর মুসা একটু পিড়াপিড়ি করলো, পরক্ষণেই সে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে লেগে গেল। কেমন করে বিরুদ্ধে লাগলো? পয়গম্বর মুসার বিরুদ্ধে নারীকে লেলিয়ে দিল। নারীকে লেলিয়ে দেওয়া এটা নতুন কোন ইতিহাস না, নারীকে লেলিয়ে দেওয়া পৃথিবীর সমস্ত জালেমরা এটা ইতিহাস। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে। আমার বন্ধুরা, আমার ভাইরা, যে কথাটা আজ বলতে চাই, নারীকে বলল, শোনো, পয়গম্বর মুসার বিরুদ্ধে তোমাকে এই টাকা দিলাম, বলবে পয়গম্বর মুসা তোমার সঙ্গে অপকর্ম করেছে, তোমার সঙ্গে তোমার তোমাকে ধর্ষণ করেছে, কিন্তু আমি জানতে চাই, একদম উচ্ছ্বসিত কণ্ঠে বলবেন, এই হৃদয়ের মালিক তিনি কে? হাতটা উঠায় জবান জবানটা খুইলে আরো চিৎকার মেরে মহাব্বতে মহাব্বতে আরো জোরে বলেন কে? হৃদয়ের মালিক আল্লাহ। ও মুসলমান, হৃদয়ের মালিক আমার আল্লাহ। আল্লাহ জানা দেন, বান্দা তুমি ভেবো না, তুমি জেনে রেখো আমি আল্লাহ তোমাদের এই হৃদয়ের মালিক।